আপনারা অনেকেই আমার নক দেন যে ভাইয়া ডিম পাড়া কোয়েলকে কি খাওয়ালে সব থেকে বেশি ভালো হয়, কি খাওয়ালে ডিম বেশি পাড়ে বা ডিমের সাইজ ভালো আসে, পাখির স্বাস্থ্য ভালো থাকে। তো এই ব্যাপারে যদি আমি বলি, আমি আপনাকে সবার প্রথমে যে সলিউশনটা দিব সেটা হচ্ছে যে আপনারা কোয়েলকে কোয়েল ফিড খাওয়ান। কোয়েল ফিড আপনারা এটা নতুন বাইর হয়েছে, আপনারা বাজারে তালাশ করলে পাবেন। এটার বস্তা আমরা বর্তমানে চোদ্দশো টাকা করে কিনতেছি, পঁচিশ কেজির বস্তা। এটা বিশেষ করে কোয়েলের জন্য তৈরি করা হয়। আপনারা বস্তার মধ্যে দেখতে পারতেছেন কোয়েলের চিহ্ন দেওয়া। এটা অন্য কিছুর জন্য না, এটা হচ্ছে কোয়েলের জন্যই তৈরি করা। আমরা বিশেষ করে যে লেয়ার লেয়ার ওয়ানটা কোয়েল ডিম পাড়া পাখি খাওয়াই, এটা হচ্ছে যে মুরগির খাদ্য, ডিম পাড়া মুরগির খাদ্য। তো ওইটা আমরা না পারতে আর কি ডিম পাড়া কোয়েলকে খাওয়াইতাম এতদিন। এখন বর্তমানে যেহেতু বাংলাদেশে অনেক উদ্যোক্তা হইতেছে বা বাণিজ্যিকভাবে অনেকে কোয়েল চাষ করতেছে বা কোয়েল পাখি পালন করতেছে, তো এক্ষেত্রে কোয়েল ফিড বাইর হয়েছে। কোয়েল ফিডটা আপনার পাখির জন্য অত্যন্ত ভালো, পাখির স্বাস্থ্য ভালো রাখবে এবং কি পাখির ডিম বলেন, ডিমের সাইজ বলেন, সবকিছুতে আলহামদুলিল্লাহ ভালো আসবে। তো আপনারা চাইলে এই কোয়েল ফিডটি